নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের টমেটো আর বিট দিয়ে একটা চাটনি রেসিপি করে দেখাবো। তার জন্য আমি টমেটো নিয়ে নিয়েছি, এরকম কেটে নিয়েছি, আর এখানে বিট গ্রেট করে নিয়েছি। আমি আমসত্ত্ব টুকরো করে নিয়েছি, আর তেঁতুল একটু জলের সাথে সুন্দরভাবে চটকে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, আমি এবার টমেটোগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি বিট গ্রেট করা বিটটা দিয়ে দেবো। গ্রেট করা বিটটা দেওয়ার পর সামান্য নাড়াচাড়া করে আমি এর মধ্যে হলুদ আর সামান্য নুন দিয়ে দেবো। এই চাটনিটা খেতে ভালো লাগে বেশ, বাচ্চারা খুবই পছন্দ করে, কালারটাও সুন্দর হয়। আর বিট এমনিতে বাচ্চারা খেতে চায় না, কিন্তু এই কালারের জন্য এই চাটনিটা বাচ্চারা খুবই পছন্দ করে। এই দেখুন জল বেরিয়ে গেছে এবং টমেটোটাও সেদ্ধ হয়ে এসছে। আমি এর মধ্যে আমসত্ত্বটা দিয়ে দেবো এবং তেঁতুলের পাল্পটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করব। ছোটো বাটির এক বাটির মতো চিনি এর মধ্যে আমি অ্যাড করব। চিনিটা অ্যাড করার পর ভালো করে নাড়তে হবে যাতে চিনির জলটা বেরিয়ে যায় এবং চাটনিটা একটা আঠালো ভাব চলে আসে। চাটনিতে দেখুন একটা আঠালো ভাব চলে এসছে। এবার আমি চাটনিটা সার্ভ করব। তো আজকের এই রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো তাড়াতাড়ি আপনারা বাড়িতে ট্রাই করুন, আর আমার এই রেসিপিটা আপনারা লাইক এবং শেয়ার করে দিন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তাহলে আজকের মতো চলি, আবার নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তাহলে টাটা।